বৃষ্টি এলো অসময়ে, এখন চৈত্র মাস। মাঠের ঘাসে গাছের পাতায় দেখলাম উচ্ছ্বাস। ভিজিয়ে দিল শুকনো মাটি, ভিজিয়ে দিল বন, সেই সঙ্গে ভিজল আমার তাপিত প্রাণ মন। বসন্তে আজ মনে পড়ল বাদল দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এমন শোভা দেখে আমার আবার মনে পড়ে, আনন্দেরই কান্না যেন আকাশ থেকে ঝরে। দীর্ঘদিনের শুকনো ভূমি ফিরে পেল প্রাণ, গাছগাছালি পাখ পাখালির দারুণ হলো স্নান। সৃষ্টি ছাড়া বৃষ্টি দেখে জাগল মনে আশ, লিখে ফেললাম কবিতাখানি, আজ কবিতা দিবস।